প্রিয় দেশবাসী, আমরা একটি বার্তা আপনাদের সবাইকে স্পষ্ট করে দিতে চাই। আজকে যে আমাদের একটি অর্জন হয়েছে, সে অর্জন কিন্তু চূড়ান্ত অর্জন নয়। আমাদের আপনাদেরকে সচেতন করে দিতে চাই, যারা গত ষোলো বছর এই দেশটাকে একটা নরক বানিয়ে রেখেছিল, তাদের দূষর আত্মারা কিন্তু এখানে রয়েছে। তারা আমাদের এই অর্জনটিকে বিতর্কিত করার জন্য আমরা দেখছি যে তারা সংখ্যালঘুদের উপরে হচ্ছে হামলা করছে, তারা হচ্ছে যে আমাদের যেই ধর্মীয় উপাসনালয়গুলো রয়েছে সেগুলোতে হামলা করছে, লুটতরাজ করছে। আমরা আপনাদেরকে বার্তা দিতে চাই, আপনারা যার যার জায়গা থেকে সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরি করে সংখ্যালঘু যারা রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করুন এবং আমাদের যে ধর্মীয় উপাসনাগুলো রয়েছে সেগুলো নিরাপত্তা আপনারা নিশ্চিত করুন। আমাদের চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত আপনারা নিশ্চিত করবেন এই দেশটা আমাদের, আমাদের দেশের কোনো সম্পদের যেন কোনো ধরনের অপচয় না হয়, সম্পদ যেন বিনষ্ট না করে, কোন শক্তি যেন আমাদের সম্পদটাকে বিনষ্ট করে বাংলাদেশকে স্বনির্ভর হওয়ার পথ থেকে স্বনির্ভর হওয়ার পথে যেন রুদ্ধ করতে না পারে। সুতরাং আপনারা যে যার জায়গা থেকে সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরি করে এক পারস্পরিক নিরাপত্তা আপনারা।